আপনারা রিডিম করবেন। সো ইউনিপিন রিডিম করার জন্য আপনাদের আমরা যে ফ্রিতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে রিডিম কোড দেই সেগুলো আপনারা একইভাবে ক্লাইম করতে পারবেন। তো যারা রিডিম কোডের মাধ্যমে ক্লাইম করতে পারেন না তাদের জন্য এই ভিডিওটা। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে দেখেন আমাদের ওয়েবসাইটে এখানে দেখেন যে ইউনিপিন যে রয়েছে, তো এটা আপনারা যদি গিভওয়ে করি তাহলে টেলিগ্রাম চ্যানেলে রিডিম কোডগুলো পেয়ে যাবেন। তো রিডিম কোড পাওয়ার পর কীভাবে ক্লাইম করতে হয় সেটা দেখিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা প্রথমে একটা Unipin voucher code top up করে নিব। এখানে দেখেন এখানে রয়েছে যে ইউনিপিন ভাউচার কোড যেটা রয়েছে, তো এটা নেব প্রথমে। আগে দাঁড়ান, একটা ইউনিপিন ভাউচার কোড নেই আমরা। তো এখানে দেখতে পাচ্ছেন যে ডায়মন্ডের ইউনিপিন ভাউচার রয়েছে এখানে। সো আমরা উইকলিটা নেব, উইকলিটা ক্লিক করলাম। করার পর এখান থেকে নিচে দেখতে পারবেন এখানে কোনো ইউআইডি দিতে হবে না, কোনো কিছু করতে হবে না। আমাদের ব্যালেন্সের যেহেতু টাকা রয়েছে আমরা এখান থেকে ওয়ালেট সিলেক্ট করে এখানে বাই নাই ক্লিক করবো। তো বাই নাই ক্লিক করার পর এখান থেকে আমাদের যে কোডটা আমরা কিনবো, দেখেন এখানে আমাদের কোডটা পেয়ে গেছি। এখানে দেখেন আমাদের সাথে সাথে যে কোডটা রয়েছে এই কোডটা আমরা পেয়ে গেছি। এই কোডটা এখন আমরা রিডিম করবো। উপরে এখানে কোডটা পাওয়ার পর এখানে উপরে দেখতে পারবেন যে রিডিম কোড নামে এখানে ক্লিক করবেন। তো প্রথমে আগে কোডটা কপি করে নেবেন। কপি করার পর এখানে উপরে দেখতে পারবেন যে রিডিম অপশন রয়েছে, এখানে ক্লিক করলে আপনাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। তো তারপর যারা এটা না বুঝতে পারেন তাদের এখানে দেখেন মাই কোড নামে যে অপশনটা রয়েছে এটাতে আসবেন। আসার পর সেম এভাবে থাকবে। এখান থেকে আপনারা আবার দেখতে পাবেন যে রিডিম কোড নামে একটা অপশন আছে। সো এখানে রিডিম কোডে ক্লিক করবেন। সো গেরিনার অফিসিয়াল পেজে আপনাকে টপ আপ ওয়েবসাইট পেজে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনারা দেখতে পারবেন যে এখানে একটু অপেক্ষা করি, আমাদের নেটওয়ার্কের সমস্যা। সো এখানে একটু অপেক্ষা করি। সো এখানে দেখতে পারবেন যে প্রথমে এখানে দেখবেন এখানে যে ফ্রি ফায়ার নামে অপশনটা রয়েছে এটা অবশ্যই সিলেক্ট করে নেবেন। তো প্রথমে কাজ হচ্ছে এখানে আসার পর এখানে এটা ফ্রি ফায়ারটা সিলেক্ট করার পর এখানে নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখবেন যে আপনাদের please enter your player ID here, sorry এটা না, এখান থেকে এটাতে ক্লিক করে দেওয়া লাগবে। এটাতে প্রথমে ক্লিক করার আগে আপনাদের ইউআইডি গেমের যে ইউআইডিটা রয়েছে এটা কপি করে দেওয়া লাগবে। সো আমাদের অ্যাডমিন প্যানেল থেকে আমি একজন ইউজার আমাদেরকে অর্ডার করছে, আমরা তাদের আইডিতে এটা পাঠিয়ে দেবো। আমাদের অ্যাডমিন প্যানেলে আসলাম, এখানে দেখেন একটা অর্ডার আছে। সো এখানে আমি ইউজারটাকে টপ আপ করে দিব, দাঁড়ান। সো দেখেন এখানে একজন ইউজার আমাদেরকে দিয়েছে, আমরা তাদের ইউআইডিটাকে কপি করে নেই। তো দেখেন আমরা ইউআইডিটা কপি করে নিলাম। এখান থেকে কপি করার পর এখানে ক্লোজ করে দিলাম। ক্লোজ করার পর এখানে হচ্ছে আপনাদের পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর হচ্ছে এখানে লগ ইনে ক্লিক করে দেওয়া লাগবে। আমাদের এখান থেকে লগ ইনে ক্লিক করে দেওয়া লাগবে। লগ ইনে ক্লিক করে দেওয়ার পর এখানে যে প্লেয়ারের নাম আইডিটা, আপনাদের যে গেমের নাম আইডিটা রয়েছে এখানে চলে আসবে। চলে আসার পর আপনাদের এখানে হচ্ছে প্রসেস টু পেমেন্ট এই অপশনটাতে ক্লিক করে দেওয়া লাগবে।
আরেকটা বিষয় হচ্ছে মনে রাখা লাগবে, এখানে আমি বলতেছি। তো এখানে যেহেতু আমরা এটা উইকলি কোড ছিল, তো এটা উইকলি আমরা সিলেক্ট করবো, যেটা কোড হবে সেটা যদি 25 ডায়মন্ডের হয় তাহলে 25 ডায়মন্ডে ক্লিক করা লাগবে, 50 ডায়মন্ডের হলে 50, মানে যেটা এখানে দেওয়া বলা হবে যে কত ডায়মন্ডের সেটাতে আপনার, যেহেতু আমাদের এটা উইকলি সেটা আমরা উইকলিতে সিলেক্ট করলাম। তো এখানে আমাদের এটা করার পর এখানে আমাদের কাজ হচ্ছে এখান থেকে প্রথমে যে অপশনটা রয়েছে বেসিক্যাল ভাউচার, এটাতে আমাদের ক্লিক করা লাগবে। তো এখানে একটা কাজ রয়েছে, এখানে অনেকেই বোঝে না। তো এখানে Unipin Voucher নামে একটা অপশন, আর একটা হচ্ছে ইউপি গিফট কার্ড। সো এখানে অনেকে বোঝে না। সো এখানে বোঝার জন্য এখানে প্রথমে যদি বিডিএমবি হয় তাহলে আপনাদের হবে এই প্রথমেরটা, বিডিএমবি হলে আপনাদের হবে এই প্রথমেরটা। যদি হয় বিডি, যদি ইউনিপিনের সামনে যদি লেখা থাকে বিডিএমবি, যদি এটা লেখা থাকে তাহলে আপনাদের হবে এটা। আর যদি আরেকটা লেখা থাকে, যদি হচ্ছে আপনাদের Unipin ভাউচারের প্রথমে যদি লেখা থাকে ইউপিবিডি, ইউপিবিডি লেখা থাকলে আপনার হবে এটা, এটা সিলেক্ট করবেন। তো যদি আশা করি এখানে বুঝতে পারছেন। তো এখান থেকে আমাদের আবার কোডটা আমরা কপি করে নেওয়া লাগবে, আমাদের একটু অপেক্ষা করি, কোডটা কপি করে নিয়ে আসি আমরা। তো এখান থেকে আমাদের কপি করা শেষ। তো এখান থেকে আমরা প্রথমে আমাদের যেহেতু এটা বিডিএমবি, তো প্রথমে এটা সিলেক্ট করবো ইউপিবিডি। প্রথমে দেখেন এখানে আমাদের বিডিএমবি যেহেতু আমরা, তারপর এখানে হচ্ছে পেস্ট মানে কপি সিপিএ ধরে রাখবেন, তারপরে এখানে আসবে পেস্ট নামে অপশন আসবে, তো পেস্টে ক্লিক করবেন। করার পর এখান থেকে কনফার্মে ক্লিক করা লাগবে। সেখান থেকে দেখেন কনফার্মে ক্লিক করে দেবো, তাহলে আমাদের এটা রিডিম সফল হয়ে যাবে। তো রিডিম কোড সকলেই এভাবে আপনারা রিডিম করতে পারবেন। সো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের এইটা ট্রানজ্যাকশন হচ্ছে সাকসেসফুল হয়ে গেছে। এখান থেকে আমরা এটাতে ক্লিক করে দেবো। দেখেন আমাদের এখান থেকে ইউপিটা পারচেস হয়ে যাবে। এখান থেকে আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিই। সো এটা আমাদের পারচেস হয়ে গেল। সো আপনারা এখান থেকে এভাবে রিডিম কোডগুলো যেহেতু ফ্রিতে যেগুলো দেওয়া হয় সেখান থেকে আপনারা এভাবে রিডিম করে নিতে পারবেন। তো আশা করি সকলে এটুকু বুঝতে পারছেন। তো এখানে মনে রাখবেন যে আপনাদের যে বলা হলো যে ইউপিবিডি হলে কোনটা হবে আর বিডিএমবি হলে কোনটা হবে। সেখানে দেখেন এই এখানে লেখা আছে ইউপিবিডি আর একটা হচ্ছে বিডিএমবি। সো যেটা বিডিএমবি হবে সেটা হচ্ছে আপনাদের প্রথমে যেটা সিলেক্ট করা লাগবে সেটা হচ্ছে এই প্রথমে যেটা সিলেক্ট করবেন এটা হচ্ছে বিডিএমবি, আর দ্বিতীয়তে যেটা সিলেক্ট করবেন সেটা হচ্ছে ইউপিবিডি। আশা করি সকলে এটুকু বুঝতে পারছেন। আর যে কোনো সমস্যা হলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন।